কোন 5টি মিস্টেক আপনারা যদি অ্যাভয়েড করেন আপনাদের মিউচুয়াল ফান্ড ইনভেস্টিংয়ে, তাহলে কিন্তু আপনারা মিউচুয়াল ফান্ড থেকেও খুব হ্যান্ডসাম রিটার্ন জেনারেট করতে পারবেন ওভার মিড টু লং টার্মে। বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার কিছু নিয়ম আছে, যেই টপিকের উপর আমি অলরেডি অনেক ভিডিও বানিয়েছি। আজকের ভিডিওতে আমরা 5টা মিস্টেক নিয়ে আলোচনা করব। তাহলে আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমে আমি ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার বা মিউচুয়াল ফান্ডের আমি অ্যাডভাইজারি করি না। তাহলে ফার্স্ট মিস্টেকই হচ্ছে চেজিং পাস্ট পারফরমেন্স। আমরা হয়তো প্রত্যেকেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে প্রথমেই আমরা গ্রো বা আইএনডি মানির মতো অ্যাপসে গিয়ে লগ ইন করি এবং সেখানে গিয়ে দেখি কোন ফান্ডটি লাস্ট 1 ইয়ার, লাস্ট 3 ইয়ার্সে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। এক্ষেত্রে বলে রাখি, আমাদের একটা রিসেন্সি বায়াস কাজ করে এবং আমরা সবসময় টপ পারফর্মিং ফান্ডেই ইনভেস্ট করার কথা ভাবি। তবে এক্ষেত্রে একটা ল্যাপস থেকে যায়, পাস্ট পারফরমেন্স দেখে কখনোই কিন্তু আপনাদের ইনভেস্ট করা উচিত নয়। Past performance doesn't guarantee future return. তাহলে এই সমস্যার সমাধান কি হতে পারে? আপনারা যখনই কোনো ফান্ড সিলেক্ট করতে যাবেন, তখনই সেই ফান্ডের লাস্ট 3 ইয়ার্স, 5 ইয়ার্স, 10 ইয়ার্সের পারফরমেন্স অবশ্যই দেখে নেবেন। যে ফান্ডটি কনসিস্টেন্টলি ওভার লং পিরিয়ডে 7 to 10 ইয়ার্সে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, মানে বেঞ্চমার্ককেও বিট করেছে, এমন কোনো ফান্ড যদি আপনারা পেয়ে যান, সেই ক্যাটাগরির ফান্ডে আপনারা সিলেক্ট করতে পারেন এবং সেখানে আপনারা ইনভেস্ট যদি করেন তাহলে আপনারা ভালো রিটার্ন জেনারেট করতে পারবেন। আপনাদের কখনোই উচিত নয় টপার ফান্ডকে সিলেক্ট করা। আপনারা সিলেক্ট করবেন এমন ফান্ডটি যেই ফান্ডটি শর্ট টার্মে হতে পারে কিছুটা খারাপ পারফর্ম করছে, কিন্তু ওভার লং পিরিয়ডে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। এখন এই বিষয়টি বোঝানোর জন্য আমি একটা এক্সাম্পল আপনাদের সঙ্গে শেয়ার করি। ধরুন আপনাকে বলা হলো কোনো একটা ক্রিকেট টিমকে সিলেক্ট করবেন, তাহলে আপনারা কি এমন কোনো ক্রিকেট টিম সিলেক্ট করবেন যেই ক্রিকেট টিমটা শুধুমাত্র লাস্ট 1-2টি ম্যাচই ভালো করেছে? না, বরং আপনারা এমন কোনো ক্রিকেট টিম সিলেক্ট করবেন যেই ক্রিকেট টিমটা ওভার লং পিরিয়ডে, মানে একটা সিরিজ বা ধরুন 2-3টে সেশন ধরে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে, তারা অলরেডি কোনো সিরিজ জয় করেছে, এই ধরনের ক্রিকেট টিমকে সিলেক্ট করলেই আপনারা কিন্তু বুদ্ধিমানের। দ্বিতীয় মিস্টেক হচ্ছে avoiding expense ratio.
পরিচয় দেবে।
Expense ratio এমন একটা রেশিও যেটা কিন্তু আপনার রিটার্নকে ধীরে ধীরে খেয়ে ফেলবে। ধরুন আপনার বাড়িতে কোনো ফার্নিচার আপনি বানিয়েছেন এবং সেই ফার্নিচারে যদি ঘুণ ধরে যায় বা উই পোকা লেগে যায়, সেক্ষেত্রে দেখবেন আপনার ফার্নিচারটা কিছুদিনের মধ্যেই পুরো নষ্ট হয়ে গেল। সেই রকমই আপনি যদি এমন কোনো ফান্ডে সিলেক্ট করেন, সেই ফান্ডের হতে পারে শর্ট টু মিডিয়াম টার্মে ভালো পারফর্ম করছে, ভালো রিটার্নও জেনারেট করছে, কিন্তু তার এক্সপেন্স রেশিও যদি অনেক হাই হয়, তাহলে কিন্তু আপনার রিটার্ন থেকে অনেকটাই সেই এক্সপেন্স রেশিওর মাধ্যমেই খরচায় চলে যাবে। সেই জন্যই আপনাদের জন্য একদম ভালো হবে যদি আপনারা লো কস্ট ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করেন। এক্ষেত্রে ইন্ডেক্স ফান্ডে আপনারা থিম বেসড ইন্ডেক্স ফান্ড আছে। বন্ধুরা, এই ইন্ডেক্স ফান্ড কিন্তু অনেক বেশি ডাইভার্সিফাইড হয়। আমি সাজেস্ট করবো আপনারা নিফটি 50 ইন্ডেক্স ফান্ড বা সেন্সেক্স ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন। আর যারা রিস্ক কম নিতে চান তারা নিফটি 500 বা মিড ক্যাপ 150 এই ধরনের লার্জ বাস্কেটের মিউচুয়াল ফান্ডেও ইনভেস্ট করতে পারেন। এই ধরনের ইন্ডেক্স ফান্ডগুলি কিন্তু লো কস্ট হয় এবং মার্কেট যেরকম পারফর্ম করে আপনার মিউচুয়াল ফান্ডটি সেরকমই পারফর্ম করবে। তাহলে যারা নো নাথিং ইনভেস্টার তাদের জন্য বেস্ট আইডিয়া হবে লো কস্ট কোনো ইন্ডেক্স ফান্ডে আপনারা ইনভেস্ট করবেন। আর এক্ষেত্রে বলে রাখি, আপনারা ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, কারণ আপনারা যদি কোনো রেগুলার ফান্ডে ইনভেস্ট করেন সেক্ষেত্রে 1%-এর মতো রেগুলার ফান্ডে কোনো ফিস চার্জ করা হয়, সেই ফিসটিও কিন্তু আপনার ওভারঅল রিটার্নকে কম করে দেবে। এবার মিস্টেক 3 হচ্ছে not understanding the risk profile. আমরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন ইকোনমিক স্ট্র্যাটা থেকে বিলং করি, আমাদের সোশিও ইকোনমিক স্ট্যাটাস আলাদা, আমাদের ফ্যামিলির লায়াবিলিটি প্রত্যেকেরই আলাদা, তাই প্রত্যেকেরই কিন্তু রিস্ক অ্যাপেটাইট, রিস্ক নেওয়ার ক্ষমতা প্রত্যেকেরই আলাদা হয়। সেই জন্য আপনারা আপনাদের রিস্ককে ইভ্যালুয়েট করে তারপরে কিন্তু রিস্ক অ্যাডজাস্টেড রিটার্নের কথা মাথায় রেখে সেই ধরনের ফান্ডই সিলেক্ট করবেন। আমরা অনেকেই দেখে থাকি যে কিছু কিছু ফান্ড শর্ট টার্মে মানে 6 মাস 1 বছরে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে থাকে, তাদের কিন্তু ভোলাটিলিটি অনেক হাই হয়। আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনাদেরকে রিস্ক অ্যাডজাস্টেড রিটার্নকেই নিয়ে লং টার্মে আপনারা মিউচুয়াল ফান্ড থেকে রিটার্ন জেনারেট করবেন, এটি অবশ্য আপনারা মাথায় রাখবেন। আপনারা যদি শর্ট টার্মে মোমেন্টামকে চেস করেন তাহলে কিন্তু আপনারা শর্ট টার্মে ভালো করলেও ওভার মিডিয়াম টু লং টার্মে আপনাদের ফান্ডের পারফরমেন্স খুব একটা ভালো হবে না। তাই আপনারা লো ভোলাটিলিটি যেখানে যে ফান্ডে আছে সেই ধরনের কম ভোলাটিলিটি ফান্ডেই ইনভেস্ট করার কথা ভাববেন। সেই ধরনের কম ভোলাটাইল ফান্ডই আপনাদের জন্য বেস্ট রিটার্ন জেনারেট করবে ওভার লং টাইমে আপনারা যদি SIP ওয়েতে ইনভেস্ট করেন। 4 নম্বর মিস্টেক হচ্ছে ল্যাক অফ ডাইভার্সিফিকেশন। আমাদের বন্ধুরা রিস্ককে কম করার জন্য ডাইভার্সিফিকেশন একটা অস্ত্র হতে পারে। আপনাদের সকলকেই সেই জন্য আমি অ্যাডভাইস দেবো যে আপনারা কোনো একটি বা দুটি মিউচুয়াল ফান্ডেই সম্পূর্ণ ক্যাপিটালকে ইনভেস্ট করবেন না। একটি বা দুটি মিউচুয়াল ফান্ড বলতে আমি বলতে চাইছি কোনো থিম বেসড বা কোনো স্কিম্যাটিক ফান্ডে আপনারা ইনভেস্ট করলেন, বা কোনো স্মার্ট বিটা ফান্ডে যেমন আলফা বা মোমেন্টামের যে ফান্ডগুলি থাকে সেই ফান্ডে আপনারা ইনভেস্ট করে দিলেন পুরো ক্যাপিটালকেই, সেক্ষেত্রে কিন্তু সেই ফান্ডটি যদি খারাপ পারফর্ম করে আপনার ওভারঅল পোর্টফোলিও খুবই আন্ডার পারফর্ম করবে। সেই জন্য আপনাদের সবসময় একটি ডাইভার্সিফাইড ইকুইটি ফান্ড বা আপনারা ডাইভার্সিফাইড হাইব্রিড ফান্ডেও ইনভেস্ট করতে পারেন, বা আপনারা মাল্টি অ্যাসেট ক্যাটাগরির ফান্ডও সিলেক্ট করতে পারেন। এই ধরনের মাল্টি অ্যাসেট ক্যাটাগরির ফান্ড বা হাইব্রিড ফান্ডগুলি ওভার লং পিরিয়ডে মার্কেটের ভোলাটিলিটিকে খুব ভালো মোকাবেলা করতে পারে। মার্কেট যখন কারেক্ট করে এই ধরনের লো বিটা ফান্ড যেগুলি থাকে তার মধ্যে মাল্টি অ্যাসেট ক্যাটাগরি বা হাইব্রিড ফান্ডগুলি মার্কেটের ড্রডাউনেও ভালো পারফর্ম করে, কারণ তারা তাদের ওভারঅল পোর্টফোলিওকে সম্পূর্ণ ইকুইটিতেই ইনভেস্ট করে না, তারা বিভিন্ন অ্যাসেট ক্লাস, তার মধ্যে গোল্ড, সিলভার, রিয়েল এস্টেট এবং ডেটের মতো অ্যাসেট ক্লাসেও তারা ইনভেস্ট করে।
এক্ষেত্রে বন্ধুরা, ওয়ারেন বাফেটের একটি বিখ্যাত কোট আছে, don't put all your eggs in a single basket. আর সেই বাস্কেটটা যদি রোলার কোস্টারে থাকে তাহলে তো আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে। সেই জন্যই আপনাদের ওভারঅল পোর্টফোলিওকে ডাইভার্সিফাইড করবেন। 5 নম্বর মিস্টেক হচ্ছে টাইমিং the market. বন্ধুরা, এই টাইমিং the market করা খুবই ডিফিকাল্ট। বিশ্বের যত বিখ্যাত ইনভেস্টাররা আছে তারা সেই জন্য সবসময় সাজেস্ট করে আপনারা কখনো টাইমিং করার চেষ্টা করবেন না, কারণ অনেকেই এই টাইমিং করতে করতে অনেক বেশি অপরচুনিটি তারা মিস করে ফেলে। তারা কোনো কোম্পানির বা কোনো মিউচুয়াল ফান্ডের যে গ্রোথ ফেজ থাকে, যেই সময় ফান্ডটি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে, সেই পিরিয়ডটি তারা সম্পূর্ণ মিস করে ফেলে। আর আমরা দেখেছি বিগত 20-30 বছরের শেয়ার মার্কেট খুব ভালো পারফর্ম করেছে, কিন্তু এক্ষেত্রে বলে রাখি যে 20-30টা দিন এমন ছিল যেই 30 দিনেই সবচেয়ে বেশি পারফরমেন্স করেছে শেয়ার মার্কেট। আর আপনারা যদি ওই 30 দিন ইনভেস্টেড না থাকেন তাহলে কিন্তু আপনার ওভারঅল রিটার্ন এফডির থেকেও কম হয়ে যেতে পারে। সেই জন্য আমি সবাইকে অ্যাডভাইস দেবো যে আপনারা ওভার লং পিরিয়ডে এসআইপির মাধ্যমে স্ট্যাগার্ড ওয়েতে ইনভেস্ট করবেন এবং আপনারা লং পিরিয়ড ধরে যদি ইনভেস্টেড থাকেন মিউচুয়াল ফান্ডে বা কোনো ভালো ব্লুচিপ কোম্পানি শেয়ারে, তাহলে কিন্তু আপনারা মার্কেট থেকে outstanding return, market beating return আপনারা জেনারেট করতে পারবেন। আর এই টাইমিং ইন the মার্কেটের কথা বলবো যে এটা অনেকটা আপনারা অনেকে হয়তো ওয়েট করছেন যে পারফেক্ট মোমেন্টের জন্য, পারফেক্ট কোনো ওয়েভ এলে আপনারা সেখানে ইনভেস্ট করবেন, কিন্তু এমনটা কখনোই হয় না। মার্কেটে কখন যে মোমেন্টাম আসে আর কখন মার্কেট বিয়ার ফেজে চলে যায় সেটা কিন্তু কেউই সঠিকভাবে টাইমিং করতে পারেন না। তাই আপনারা কখনোই চেষ্টা করবেন না যে মার্কেটের বাটমে আপনারা ইনভেস্ট করবেন এবং আপনারা মার্কেটের হাইয়ে গিয়ে আপনারা সম্পূর্ণ ইকুইটি পোর্টফোলিও খালি করে দেবেন। এটি করা অসম্ভব ব্যাপার। আপনারা যদি এক দুবার সাকসেসফুল হয়েও যান তাহলে কিন্তু আপনারা ভাববেন না যে আপনারা কনসিস্টেন্টলি ওভার লং পিরিয়ডে এটাকে রিপিট করতে পারবেন। সেটি করা একদমই সম্ভব নয় আর সেটি করা উচিতও নয়। আপনাদের উচিত ইকুইটি অ্যাসেট ক্লাসকে সিলেক্ট করা এবং সেখানে লং টার্মে 7 to 10 ইয়ার্সে ইনভেস্টেড থাকা। আপনাদের ইনভেস্টমেন্ট হরাইজন যদি এত লং পিরিয়ডে না হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের ইনভেস্টেড ক্যাপিটালকে ডেট ফান্ডে, হাইব্রিড ফান্ডে সুইচ করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন 5টি মিস্টেকের কথা। আজকের ভিডিওটি আমি এখানেই র্যাপ আপ করি। আজকের ভিডিও থেকে কিছু ভ্যালু আপনাদের যদি আমি দিয়ে থাকি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের মিউচুয়াল ফান্ডের উপরে আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন। আবার দেখা হবে আগের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।